শুক্রবার খোয়াই কংগ্রেস ভবনে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। এই সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। 30 সেপ্টেম্বর 23টি মহকুমার মহকুমা শাসকের নিকট একযোগে ডেপুটেশন প্রদান করবে কংগ্রেস। এই কর্মসূচিকে সামনে রেখে প্রতিটি জেলায় গিয়ে সভা করছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। তারই অঙ্গ হিসেবে এদিন খোয়াই জেলা কংগ্রেস কার্যালয়ে সভা করেন প্রদেশ কংগ্রেস সভাপতি। সভায় উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মহকুমা কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য, প্রবীণ কংগ্রেস নেতা ক্ষিতীশ ভৌমিক, খোয়াই জেলা কংগ্রেসের মুখপাত্র প্রদ্যুৎ বিশ্বাস সহ অন্যান্যরা। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, 30 সেপ্টেম্বর প্রতিটি মহকুমার মহকুমা শাসকের মাধ্যমে রাজ্যের মুখ্য সচিবের নিকট ডেপুটেশন প্রদান করা হবে।
মানুষের অর্থনৈতিক যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা সমীক্ষা করে দলবাজির ঊর্ধ্বে উঠে যেন আর্থিক সহায়তা প্রদান করা যায়, তার জন্য আমরা মুখ্য সচিবের নিকট মহকুমা শাসকের মাধ্যমে একটা গণডেপুটেশনে আমরা যাচ্ছি। 30শে সেপ্টেম্বর বেলা 12টা থেকে 1টার মধ্যে রাজ্যের 23টি মহকুমায় এই কর্মসূচি অনুষ্ঠিত হবে।